দেখতে পাই মানুষে আলটিমেট করলে দশ দিন পরে দেখে।
তোর মতো নাকি তাই? আজকে তো একদম সব সাজিয়ে গুছিয়ে বসা হয়েছে। বাবা ভাত দিয়েছিস তো আমাকে, জনের খাবার কি কি রে?
মা জোন ওরকম বললো না, বলবো সবাই।
হ্যাঁ তাই তো। এ বাবা, আজকে মনে হচ্ছে কটায় খাচ্ছি, মনে হচ্ছে আজকে একটু মানে একটু তাড়াতাড়ি খাচ্ছি, এটাই আমাদের কাছে তাড়াতাড়ি। চারটে সাড়ে চারটের আগে খাওয়াই হয় না।
আমি কখন একটার সময় কবে যে খেয়েছি আমার মনে মনে নেই। এক হুম
একটা সময় চার বছর আগে খেয়েছিলি। তো ঠিক আছে, এদের তো অর্ধেক করে খাওয়া হয়ে গেছে, এবার আমি তাহলে শুরুটা করি।
শাশুড়ি থাক
আজকে আমার ছোটো মেয়ে একেবারে সেজে গুজে বসেছে, জানে মা প্রতিদিন ভিডিও করে, আমার সাজা হয় না, তাই আজকে একেবারে সেজে গুজেই বসেছে। একটু কিছু বল।
সবাই লিপস্টিক দিয়েছে।
লিপ বাম
না ওটা লিপস্টিক না, ওটা লিপ বাম, ওরকম বলিস না,
বাচ্চা মেয়ে।
বল খারাপ দিয়েছিস?
মিডিয়ার সামনে ওরকম বলতে নেই।
আরে আমি অনেক কাজ করেছো।
ওগুলো কি রেস্টুরেন্টে পাওয়া যায়?
হুম।
বাবা রে, ভাত দিয়েছিস, আমাকে সবাই বলবে এই ভাত দেখানো যাবে না কাউকে, এই ভাত কেটে তারপর রাখতে হবে। সত্যি আমি ভাত কাউকে দেখাবো না, যা ভাত দিয়েছিস।
আরে বিপাশা চাপ দিয়েছে ওই যে শাকের মধ্যে।
এই আমার শুকনো লঙ্কা ভাজা কই? ওটাও ভালো। আরেকটা তুই খেলি?
আরেকটা দিইনি তোমাকে, দুটো খেতে হবে না, একটাই খাও।
আরেকটা কি করলি?
আচ্ছা
বা একেবারে বড় দেখে ভেঙে ভেজেছি লঙ্কাটা। আমার ভালোই লাগে গরম ভাতের সাথে শুকনো লঙ্কা ভাজা, কাঁচা লঙ্কা, এগুলো খেতে আমার খুব ভালো লাগে। আজকে দিল কেউ সার্টিফিকেট দিয়েছে এখনো নাকি দেয়নি?
না, আর শুধু দুবার ভাত নিয়েছে এটুকুনি জানি, আর জানি আর শুধু দুবার ভাত নিয়েছে এটুকুনি জানি।
হ্যাঁ, মাছের ঝোলটা একটু দেখিয়ে দিস সবাইকে।
আমি এটাই বলবো যে মা খুব শিগগিরই আমাদের হসপিটাল নিয়ে যাবে। সবাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে কিন্তু হাঁটে দুপুরবেলা, আর আমরা যখন হাঁটে তখন আমরা খেতে বসি। অদ্ভুত আমাদের জীবন।
আলু কই?
পেঁপে খা।
আর খেয়ে আর খেয়ে উঠে শুতে যাই।
আমি যাই না মা, তোমার বড় মেয়ে ছোট মেয়ে যায়।
কেন বিপাশা পেঁপে খায় তো? খাস না বিপাশা পেঁপে?
হ্যাঁ,
হ্যাঁ পেঁপে খায় ও।
নাটক বল।
আমি কোনো না,
দুজন তিনজন
আমার না হলেও সমস্যা না, তোরা খেয়ে নিতে পারিস।
আমি এটা ও তাহলে
তোর থেকে মাথায় যাও ওকে।
ঝোলটা যে দেখবে সেই তার জিভের জল এক এক
ঝোলটা যা কালার।
চুপ করো, চুপ করো তুমি একটু,
এক ফোঁটা হলেও পড়বে।
এ নাও তেল।
নিজের প্রশংসা করা। আমাকে একটুখানি তেল। তুই তো খাস না, আমি কি করবো? খাবি খাবি?
না রে তুই খা।
ঠিক আছে,
আমি তো বন্ধ করে এসেছিলাম, কে খুললো?
ওই যে এখনই খুললো মানে টকাস করে। এই কচুতে গলা ধরেছে বললো, তাই?
হুম,
তত জল খাওয়া যাবে না।
ভালো করে ধরছে।
কেন রে?
নাকটা বুঝে যাচ্ছে।
ওষুধ ওর বাবা দিয়ে দিতে পারবে, বল ইয়ে দিয়ে দিতে।
এই আমরা আছি তো। এখন দিয়ে না, এখন দিয়ে না, এখন দিয়ে না,
এখন দিও না, শোনো বনু রেগে গেছে।
এখন দিয়ে না, এখন দিয়ে না, নাক ঢুকে গেছে না, তাও তো ওষুধটা মনে হয় নাকে দিতে হবে।
তাও তো স্নান করানো হয়নি,
বাবার হাতে তো চুলকাচ্ছে আমার।
এই
না না, বেশি চুল করছে না, আমি তো খানা খাওয়ার পরে খেতে খেতে একটু চুল করছে, আবার ঠিক।
হয়নি তো, ওই নাক বন্ধ হয়ে যাচ্ছে বলে উঠে যাচ্ছে।
নাকের ড্রপা
আর এই বালিশটা এত বাজে, ছুলে মাথা দেবে যায়।
তুলে করে দেবো, তুলো তো আছে,
তুলো করতে হবে না, বালিশটা একটু সেলাই করে দিলেই মাথা ইয়ে করে হবে।
হ্যাঁ হবে,
আবার বেশি সেলাই করলে আবার উঁচু হয়ে যাবে, অল্প সেলাই করতে হবে।
হুম
বা তুলো লাগবে না, ওই তুলোই ঠিক আছে।
খুলে এক ফুট তুলো করে দিলি তো হয়।
মাছ ভাজার মশলাগুলো পুড়ে গেছে,
হুম খারাপ লাগছে, ভালোই তো লাগছে।
ভালো লাগছে? বিপাশা খাইনি ভাজা মাছটা,
আবার জল খাবো, জল খেতে তো ভালো লাগছে।
ধরছে না তো, আমার তো ধরেনি গলা, তখন ধরেছিল।
একটু ধরছে কিন্তু সেরকম না, কিন্তু জল খেলে বেশি ধরবে। আমার এই পেঁপে তরকারি পেঁপেই ভালো লাগে।
আর বাটা মাছ এত ভাজা গেছে শেষই হচ্ছে না। শেষ হয়েছে আজকে? বাবা আজকে শেষ হলো।
এক কেজি মাছ, এত মাছ কেউ আনে?
এক গাদা মাছ নিয়ে এসেছে,
কেনে আড়াইশো, এক আড়াইশো কেনে একবার খেলো হয়ে গেল।
এত মাছ
এসব কচু মাছ
এসব মাছ জ্যান্তই ভালো লাগে, টাটকা ভালো লাগে, ভালো লাগে না খেতে।
ওই ওই একদিন ওই কি অবস্থা,
ঘুমিয়ে গেছে না, আবার জেগে গেছে।
ঘুমিয়ে যাও,
বিপাশা নে,
আসো।
নিয়ে বস, আবার আমরা যাবো যখন ঘুমিয়ে যাবে তাহলে।
ও ঘুমিয়ে যাবে আবার, খাওয়াতে পারলে ঘুমাবে।
তুবু
তা জল কে নামিয়েছো?
হ্যাঁ হ্যাঁ নামে।
তুবু কানটা লাল হয়ে গেছে। তুবু
হ্যাঁ,
কি হয়েছে?
কি করছো?
ওই বাবা,
লাল হয়ে গেছে কেন রে?
ও তুমি অদিন খাচ্ছ,
ওই যে শুয়েছিল বলে মনে হয়।
তুই নিয়েছিস পেঁপে?
হুম, আমাকে আর একটুখানি দাও, হয়ে যাবে।
তো ইয়ে হয় না,
ঝোলটা নিয়ে নাও, আমার জন্য একটুখানি রাখো।
আমার এত লাগবে না,
হয় না,
ঝোলটা নষ্ট হবে মা, এ রাত্রে কেউ খাবে না এরকম ঝোল,
যা নিবি নিয়ে নে।
বেশি করে খাও ঝোল।
আরে এত ঝোল দিয়ে কি করবো, বেশি ঝোল খাওয়া যায় নাকি?
হয় হ্যাঁ।
তা কি
আমাকে আর মাছ দিস না, আমি মাছ নেবো না আর।
আমি চাল দিয়ে দিই কত হয়েছে।
সে ভি প্যারি, এত সুন্দর ঝোলকে ফেলে
আজকে আজকে কারোর আলোচনাই হলো না, খাওয়াটা ঠিকঠাক হলো না। আজ কারোর আলোচনাই হলো না।
কার আলোচনাই করবা যে আমাদের বলবে কি কাকিমা মনে হয় পাড়ার কাকিমা।
এই শোনা দিদি, আজকে কারোরই আলোচনা হলো না। দিদি আজকে খাওয়াটা
বাড়ির লোকদের দিয়ে করো আলোচনা, লোকের আলোচনা কি? বাহ, আমার কিন্তু পেট খারাপ হচ্ছে।
স্ট্রং হয়ে গেল।
আজকে আবার বয়সটা কমাতে হবে, বয়সটা না কমালে হচ্ছে না।
হুম, কালকে পিকনিক আছে তোমাদের?
শুনিনি, ছোটন কাকাকে ফোন করতে হবে।
যদি না থাকে পরশু দিন যেও, খিচুড়ি মিচুড়ি খেয়ে
দেখি।
যদি পরশু দিন হতো তাহলে তো রিপ্লাই কেউ করতো, কারণ
রোববারে যদি না হয় তাহলে আমার চোদ্দ তারিখে গেলেও কোনো ব্যাপার নেই।
ওই তো মনে হয় না হবে, দেখো তাও আবার হতেও পারে। ছোট কাকা তো ইয়ে মানুষ, স্পাইডারম্যান মানুষ, সবাই করে দিতে পারে একদিনের মধ্যে।
ফোন করবো কতবার করে ভাবছি, মনে
তোর মুখটা ভরসা লাগবে না।
মানে
আমিও বলতে যাচ্ছিলাম কিছু একটা মেখেছে মনে হয়।
না কিছু মেখেছে মনে হচ্ছে।
কি মেখবো আমি?
চুপ কর, এমনি এমনি গ্লো, এই কথাটা বলিস না।
আমার ছোট মেয়ের মুখটা প্রচন্ড গ্লো করছে, কিছু একটা মনে হচ্ছে মেখেছে, আমাদের বলছে না।
পার্সেল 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 মনে হয় জুতো এসেছে, পাশে যা।
বাবা তোদের এই পার্সেল, বাবা বাবা মানুষ বিরক্ত হয়ে যাবে।
বাবা মানে পার্সেল এসছে, পার্সেল।
তোদের পার্সেল তোলার জন্য একটা লোক রাখিস।
হ্যাঁ,
তোদের চাটনি শেষ হয়ে গেছে? আচার
ফোনটা নিয়ে যাও।
ও বাবলু, বাবলু তাকাও তাকাও, ও বাবলু একটু গান গাও,
আচার শেষ?
ওই মিষ্টিটা একটু ঝোল পড়ে রয়েছে, আর আচার, ওই আচারটা আছে।
একটা গান গাও, একটা গান গাও, একটা গান গাও।
কোনটা?
ওইটা ভাত দিয়ে খাবার।
হ্যাঁ,
ভাত দিয়ে খাবার। কি মা,
এবার যে ঘরে পড়ার
ছোট ঘর
পড়ার ঘর। নিজের ঘর নিজেই জানে না, নিজেই বলে রাস্তা ঘর।
হ্যাঁ সর দিদি, আমার সর দিদি কই? হ্যাঁ
হুদু হুদু,
আরে তোর এক বড় মেয়ে হয়েছে সত্যি, মানে বড় হচ্ছে আর মানে মানুষকে বিরক্ত করে তুলছে। যেটা ছোটবেলায় বিরক্ত হয় সেটা এখন বড় হয়ে বিরক্ত লাগছে। একটু দেখা কি আসলো দেখি পার্সেল।
আমি আমি ভাবলাম এটাকে ইয়ে করবো, ফট করে খুলে ফেলবো।
আচ্ছা পার্সেলটা কি আসলো একটু দেখি, দেখি
এই যে পার্সেলের ব্যাগের খালি।
পার্সেলের ব্যাগ দেখে আর কি হবে দেখি। ও বাহ সুন্দর তো জুতোটা। এখানটায় রাখ, এখানটায় রাখ। আর আরেকটা, আরেক জোড়াটা দেখি, আরেক জোড়াটা।
হ্যাঁ।
এটা আরেক জোড়াটা দে।
তবু।
এই দেখি, ওই ওইটা দে, ওইটা দে। ও এটা কবে? অনেকদিন দিয়েছিস তো, আজকে আসলো।